শুভ সকাল বন্ধুরা, NITUR KAHINI পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর আমার দূরের বন্ধু, কাছের বন্ধু সকলের জন্য জানাই অন্তর থেকে ভালোবাসা। আর যাদের কোনো চ্যানেল নেই তারা আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তাদের জন্যেও রইল অনেক অনেক ভালোবাসা। আর এখন থেকেই ব্লগটা আমি শুরু করলাম। আর এখন বেজে গেছে 10:30 এরকম বাজে। দেখলেই আমার ঝোল ভাত হয়ে গেছে, কলা বেগুন আলু দিয়ে একদম চারা মাছের ঝোল ভাত। আর ওই যে বোতলগুলোয় হাত দিচ্ছিলাম, কি বোঝাতে চাইছিলাম জানো? ওগুলো না রান্না করে করে তেল চিটচিটে হয়ে গেছিলো, আজকে সব ক্লিন করেছি, পুরো সাবান জল করে সব পরিষ্কার করেছি। আর যেহেতু দাদা ভাইয়ের কাছে আমাকে বেশি বেশি থাকতে হচ্ছে, তার জন্য আমি এক্সট্রা কোনো কাজ করতেও পারছি না। আর ওখানে চা চাপা দেওয়া ছিল, ভোর 5টায় ছেলেটা উঠে গেছে ভিডিও ক্যামেরার কাজে, কারণ যেদিন আমি ভয়েস দিচ্ছি তার দুদিন আগের ভিডিও, ওটা বিয়ের মানে বউ ভাতের দিন ছিল, তা যার জন্য ভিডিও ক্যামেরার কাজে ছেলে এখন চলে যাচ্ছে। আর ঘরগুলো সব পরিষ্কার ক্লিন করে নিয়েছি। আর এখানে ভাত আর একটু বেগুন ভাজা করে টমেটো পেঁয়াজ দিয়ে একটা টিফিনে চাটনি টাইপের মানে বানানো হয়েছিল, টিফিনে খাওয়া হয়েছে। আর দাদাভাই এখন ঘুমাচ্ছে, যা যা সকালের দিকে দেওয়ার খেয়ে দাদাভাই এই বেলার সময়টা একটু ঘুমায়। আর ঘরের কিছু গোছগাছ সেইভাবে করিনি, যেটা যেরকম আছে তেমনই আছে, খালি ঘর ঝাড় মোছাটাই করে নিয়েছি। আর মিকিকে এখানে রেখেছি বেঁধে, তার একটাই কারণ, কারণ মিকি বড্ড উৎপাত করছে, দাদাভাইকে ঘুমাতে দিচ্ছে না। আর দেখো খাবার দিয়েছি, যতক্ষণ না খাইয়ে দেবো ও খাবেও না, মিকি খুব দুষ্টুমি করে। আর এই যে দেখো গাছগুলো কেন দেখাচ্ছি জানো, এই বালতিগুলো সব ফেটে গিয়েছিল, তা আমি এগুলো আগের দিনে সব গাছ নামিয়ে, আর এই যে দেখছো সব গাছগুলোকে সুন্দর করে আবার সার দিয়ে বসিয়েছি, আমি কোনো ভিডিও করিনি। আর এখানে ছিল গাছগুলো, আমি সব গাছগুলো এদিকে এনেছি। আর এখানে এখনও জামা কাপড় কাচা বাকি আছে, কাচবো এক্ষুনি।
গুড আফটারনুন। দেখলেই তোমরা এতগুলো কাজ এতক্ষণ ধরে সেরেছি। দাদা ভাইয়ের শরীরটা বেশ খারাপ খারাপ ছিলই, আর পরিবর্তন কিছুই হয়নি, হবে, ধৈর্য ধরতে হবে। আর আমিও ঠিক মতন ভিডিও করতে পারছি না, যেহেতু এখন চাপটা আরও বেড়ে গেছে সেই কারণেই। আর আজকে একটু পরেই আসবে মামি শাশুড়ি, দেখতে আসবে তোমাদের দাদা ভাইকে। আর এই রান্না বান্না কোনো রকমই করছি, একদম কারোর খেতেও মন নেই, রান্না করতেও মন নেই, কাজ তো করতেই হবে। তা অফ ক্যামেরায় গাছগুলো দেখলে অনেক দিন থেকেই অপরিষ্কার হয়ে পড়েছিল, বালতিগুলো গাছের ফেটে গিয়েছিল, তার ফলে সব গাছগুলো হচ্ছে চেঞ্জ করলাম। ওই তিনটে গাছই তোমাদের দাদা ভাইয়ের মানে আমি রেখে দেবো, বাকি সব গাছ তো একে ওকে দিয়েছি, ফেলে দিয়েছি, মারা গেছে। যাই হোক, এবার চানে যাব, চান করে এসে পুজো সারবো। আর দাদাভাই ঘুমোচ্ছে, যখন ঘুমাক, এখন আর ডাকবো না, পরে উঠে খাবে। আর ঝোল ভাত হয়েছে তো একটু মনে করে করে খাওয়াতে হবে, কারণ খেতে চায় না একদমই। ঝোল ভাত হলে খুব রেগে যায়, ঝোল ভাত একদম খেতে চায় না, বোঝে না। আসলে অসুস্থ হলে মানুষ একটু অবুঝ হয়ে যায় তো, তাই। আর চলো সবটাই শেয়ার তো করলাম, আর কি কি করি আবার পরে তোমাদের সাথে শেয়ার করব। চলো। আর একটা কথা, দুজনের কমেন্টের না, কমিউনিটি পোস্টের অ্যান্সার দিচ্ছি। প্রথম হচ্ছে জাহানারা ব্লগস, আমার প্রিয় বান্ধবী, আমি হয়তো ভুলে গেছি, তা জাহানারা তোমরা সবাই বুঝতে পারবে। তা ও একটা কমিউনিটিতে বান্টির হচ্ছে একটা দাদা ভাইয়ের একটা ছবি দিয়েছিলাম। মানে তোমরা সবাই আমার পরিবারের মানুষগুলো এত ভালোবাসো, নিখুঁত করে দেখো আমাকে, এটাই আমি মানে তোমাদের কাছে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না। তা ও ওই ছবিটা দেখে আমাকে বলেছিল যে নিতু বান্ধবী, তুমি বান্টির চুলটা এত ছোট্ট করে কেটে দিয়েছিলে, ভীষণ আবছা ছিল ছবিটা, তার মধ্যেও যে এত সুন্দরভাবে খেয়াল করেছে, আমি অবাক যে তোমরা এত নিখুঁত করে দেখো। আর একজন হিরু কাকুলি বোন বলেছিল যে দিদিভাই দাদাভাইকে আসার সময় দক্ষিণেশ্বরে একটু জল ঢেলে পুজো দিয়ে আসবে। হ্যাঁ বোন, দাদাভাইয়ের ইচ্ছা ছিল যে আসার সময় চাকলাটা ভীষণভাবে চাইছিল যে চাকলাটা ঘুরে আসবে, চাকলা আর দক্ষিণেশ্বর। কিন্তু আমি ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছি, বান্টি চৈতালি অসুস্থ হয়ে পড়েছে, আর দাদাভাইয়ের সমস্যা তো তোমরা জানোই যে দাদাভাইকে মিনিটে মিনিটে পটি যেতে হয়, আর পটিটা যাওয়াটাও মানে রাস্তাঘাটে পেট্রোল পাম্প বা যাওয়াই যায়, কিন্তু পটির থেকে এসে দাদাভাইয়ের যে অসহ্য যন্ত্রণাটা করে, ওটার জন্যে ও পারছিল না, ওর কষ্ট হচ্ছিল, বুঝতে দিচ্ছিল না। তা সব কিছু মিলিয়ে মিশিয়ে আমরা যেতে পারিনি। আর ভগবান আমাদের টানায়নি, আর যখন টানাবে তুমি যে বলেছ আর নিশ্চয়ই দাদাভাইকে নিয়ে দক্ষিণেশ্বরে যাব। আর দক্ষিণেশ্বরে আমরা খুব যাই, দাদাভাই না গেলেও আমি, আমার মা বা আমি একাও চলে যাই, গিয়ে পুজো দিয়ে আসি। মানে আমাদের ভালো খারাপ সব কিছুতেই দক্ষিণেশ্বরেই আগে চলে যাই। আর তোমার এই কথাটাও আমি রাখার চেষ্টা করব, দাদাভাইকে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসবো। তোমরা সবাই যে, আর হ্যাঁ, ওই দিন যে কমিউনিটি পোস্ট থেকে সবাই আমাকে আমার পাশে ছিলে, তার জন্য তোমাদের সকলের কাছে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন করে না, নতুন নতুন অনেকেই আসছো আমার পরিবারে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা অনেকে এরকম অনেকে আছো যে তাদের কোনো চ্যানেল নেই, তারা আমাকে রীতিমতন এসে সাপোর্ট করে যাচ্ছ। যেমন আমাদের লিপিকা কাকিমা বোস আছে, তার কোনো চ্যানেল নেই। SM দাদা ভাই, লিপিকা কাকিমা মানে লিপিকা বোস হচ্ছে আমাদের একজন বান্ধবী তৃষ্ণার, তার মা কাকিমা রীতিমতন মানে ভিডিও দেখে যায়, তার কোনো চ্যানেল নেই। তারপর SM দাদা ভাই বাংলাদেশ থেকে, তারপর রাহুল কুমার, আরও অনেকে আছে যাদের কোনো চ্যানেল নেই, তারা রীতিমতন আমাকে এসে সাপোর্ট করে যাও। সেই সব মানুষগুলোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে এইভাবেই তোমরা সাপোর্ট করে যাও। আর এতটুকুই বলতে পারবো, দূর থেকে আর কি করব, ভালোবাসাই দিতে পারবো। আর এইভাবেই বলবো যে আমার পাশে তোমরা থেকো, যে তোমরা না থাকলে যে এই পরিবারটা আমার ভেসে যাবে। তোমরা আমার পাশে থেকো। কাউকে বলছি না যে তোমরা আমায় টাকা দাও, পয়সা দাও, তোমরা শুধু বলবো তোমাদের 10-15 মিনিট সময়টুকু আমাকে দাও। আর যেটুকু সময় দেবে, কেউ ওই অনেকে আসছো, আমি যে ভিডিওতে যে জিনিসটা ছিলই না সেটা তোমরা কমেন্ট করে চলে যাচ্ছ, এটা আমি খুব দুঃখ পেয়েছি। অনেকে, আমি নাম বলছি না এখানে, খুব প্রিয় কাছের মানুষগুলোর, তারা একদিনের একটা ভিডিওতে যে জিনিসটা সে বলে গেছে সেই জিনিসটা আমি করিইনি। এই জিনিসটা আমার রেহান মায়ের সাথেও হয়েছিল যে সে পকোড়া করেইনি, বলে গেছে পকোড়া, আমি ডিম পোচ করিইনি, তবু সে বলে গেছে ডিম পোচটা। এই জিনিসগুলো বলবো, তাহলে তোমরা তো আমার ভিডিও হয়তো দেখোই না। তাই এতটুকুই বলবো যে উপরে তো ভগবান আছে বলো। আর আমি সবার ভিডিও এত কষ্টের মধ্যে, এত অসুবিধার মধ্যেও কিন্তু দাদাভাইকে অসুস্থ নিয়েও লাইক করি, সবার ভিডিও ফুল ওয়াচ করি। আমি এটুকুই আশা করব তোমরাও আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। আমি টাকা পয়সা কারোর থেকে তো কিছু চাইছি না, শুধু চাইছি একটু সময়, আর তার বিনিময়ে আমিও তোমাকে সেই সময়টাই দিয়ে আসছি। দয়া তো চাইছি না, ভালোবাসা চাইছি, এটুকু কি পারবো না বলো?
বিশ্বাসের পরিবর্তে বিশ্বাস, ভালোবাসাই তো চাইছি। আর এতটুকুই বলবো যে বিশ্বাস তোমাদের করেছি, এইভাবে তোমরা কেউ ঠকিও না আমাকে। আমি তোমাদের পাশে থাকবো, তোমাদেরও আশা করবো যে আমার পাশে এইভাবে তোমরা থাকো। আর চলো, সবার উদ্দেশ্যে বললাম না, কিছু কিছু মানুষ, ধরো 100 জনের মধ্যে আমি 10 জনকে বললাম যে এই যারা করছো এই জিনিসটা করো না, কারণ আমার পরিবারে আমি জানি যে সবাই খুব সৎ, সবাই খুব অনেস্ট, এটুকু আমি বিশ্বাস করি। আর চলো বাকি কাজটা করে নিই, আবার পরে আসবো।
এমন অনেক মানুষও আছো যাদের ভিডিও হয়তো আমি নিয়মিত দেখতে যেতে পারি না, তারা কিন্তু আমার ভিডিও প্রতিনিয়ত দেখে যাচ্ছ। আর এমন মানুষও আছো যাদের ভিডিও আমি 4টে 5টা দেখে আসছি, তারা কিন্তু আমার পরিবারে আসছো না। তা এটাই বলবো যে সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবো না। আর এখানে দেখো আমার মামি শাশুড়ি এসেছে, আমার যা মানে মামি শাশুড়ির ছেলের বৌমা, আর এখানে আমার মা কথা বলছে। আর মামি শাশুড়ি কে? এটা হচ্ছে চৈতালির মা। চৈতালি আমার ননদ হয়, তোমরা মানে জানোই, অনেকেই জানো, অনেকে জানো না। তা আজকে বললাম যে মামি শাশুড়ির মানে মামা শাশুড়ির মেয়ে হচ্ছে চৈতালি। আর এই মামি শাশুড়ির কাছেই আমার বর মানুষ, মানে ছোট থেকে এই মামি শাশুড়ির কাছেই আমার মানে তোমাদের দাদা ভাই থাকতো। তা সেই জন্যই টানটা কতটা বুঝতেই পারছো। আর তার মধ্যে কিন্তু দাদা ভাইয়ের ওষুধটাও চললো, কারণ যেটা 2 ফোঁটার ওষুধ দাদা ভাই নিজে খেয়ে নেয়, যেটা 10 ফোঁটার ওষুধ সেটা কিন্তু দাদা ভাইকে খাইয়ে দিতে হয়। আর দেখো মামি শাশুড়িরা 1 ঘন্টার জন্য এসেছিল আর চলে যাচ্ছে, দুজনেই খুব কান্নাকাটি করছিল। দেখো মামি শাশুড়িও কাঁদছে, সব কিছু তো ভিডিও করা যায় না, আর যেটুকু পারলাম তোমাদের তুলে ধরলাম। তা আমার নিজের শাশুড়ি কিন্তু আমি কখনো দেখিনি এইভাবে কাঁদতে বা আসতে। আমার নিজের শাশুড়ি কিন্তু এইভাবে আসে না, কিন্তু আমার শ্বশুরবাড়ির কেউ আসে না, কেউ খবর নেয় না, কেউ ফোন করে না, প্রয়োজনে ফোন করে। কিন্তু এই মামি শাশুড়ি একমাত্র শ্বশুরবাড়ির তরফে বারবার এসে দেখে যায়, কান্নাকাটি করে, আর সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর কি বলবো, আর এখন তোমরা আমার পরিবার, তোমরা আমার পাশে আছো, সবাই সান্ত্বনা দিচ্ছ। আর মামি শাশুড়ি চলে যাচ্ছে, তোমাদের দাদাভাইও খুব কষ্ট পাচ্ছে জানো তো। মামি শাশুড়ির বাড়িতে আমরা খুব যেতাম, অনেক স্মৃতি আছে অনেক। যদি কখনো ভগবান আবার দিন দেয় নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। ওরা সবাই চলে গেল। আর চলো মামি শাশুড়ি কি কি তার ভাগনার জন্য এনেছে তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার মামি শাশুড়ি কিন্তু আমার নিয়মিত ভিডিও দেখে একদম প্রথম থেকে, একদম তার শুরুর থেকে। তার আমার ভিডিও দেখে বলি মামি শাশুড়ি জানে যে কি কি তার ভাগনাকে আমি খাওয়াই, তা সেইগুলোই বেছে বেছে নিয়ে এসেছে। তা এগুলোই তোমরা একটু দেখে নাও। আর দেখো আজকে হয়তো আমি অনেকগুলোই কথা বলেছি, আমার অনেক কষ্ট থেকেই বলেছি, কারণ তোমাদের যে ভিডিওটা আমি দেখি না,
আমার সময়, নেট সবই তো যায় বলো। কিছু কিছু মানুষের এত এত ভিডিও দেখে আসি, তারা কমেন্ট বক্সে কি আমার কমেন্টটা পায় না? এটাই আমার দুঃখ। আর কিছু কিছু মানুষ তারা ভিডিও ছাড়ার সাথে সাথেই চলে আসে, আমি যদি তাদের ভুলে যাই তারা আমাকে কিন্তু ভোলে না। এই হচ্ছে মানুষের ভেদাভেদ, তাই না বলো? তা আমি একটা কথাই বলবো যে সবাই যে মূল্যবান সময়টা সবাইকে দিয়ে আসছে, তার বিনিময় সেই সময়টুকুই তাদের ফিরিয়ে দিও। আর এই দেখো মামি শাশুড়ি গাছের টমেটো, লেবু আর একটু শাক তুলে নিয়ে এসেছে, তার ভাগনা যা যা ভালোবাসে। তা লেবু তো দাদাভাই খায় না, তা সেই কারণে লেবুটা হবে খাবে না, কিন্তু টমেটোটা দাদাভাইকে একদিন দেবো রান্না করে। আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো রাত 1:30 বাজে, ছেলে এখন ভিডিও ক্যামেরার কাজ করে বাড়ি এসেছে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক অনেক ভালোবাসা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর দেখো মিকি কিন্তু দাদার আদর খায়, তবে মিকি ঘুমোতে যায়। আর আমার এইটুকু ছেলেটা যার এখন পড়াশোনা করা, আনন্দ করার সময়, সে এখন এত রাত অবধি কাজ করছে। কি করব, এটাই ভগবানের ইচ্ছা। আর একটা কথা বলি, আমার ছেলে কিন্তু পড়াশোনা ছাড়েনি, ও কিন্তু পড়াশোনাটা করছে, তার মধ্যেও ভিডিও ক্যামেরার কাজ করছে, আরও অনেক কিছু কাজ শিখছে। সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। চলো টাটা, গুড নাইট।